জয় দেবাদিদেব মহাদেবের জয়। বন্ধুগণ, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। মকর রাশি 2025 সাল খুব বড় সুখবর। রাশিচক্রের দশম রাশি মকর রাশি শনি গ্রহ দ্বারা শাসিত। এই রাশির জাতক জাতিকারা কঠোর পরিশ্রমী, বাস্তববাদী এবং ধৈর্যশীল। 2025 সাল মকর রাশির জন্য একাধিক উত্থান পতনের বছর হতে চলেছে। কর্মজীবন, অর্থ, সম্পর্ক, স্বাস্থ্যের মতো গুরুত্ব ক্ষেত্রগুলিতে নানা পরিবর্তন দেখা যাবে। কর্মক্ষেত্রে বড় উন্নতির সম্ভাবনা। 2025 সালে মকর রাশির জাতক জাতিকাদের জন্য কর্মক্ষেত্র অত্যন্ত ফলপ্রসূ হতে চলেছে। বিশেষ করে যারা সরকারি চাকুরি, কর্পোরেট সেক্টরে যুক্ত আছেন, তাদের জন্য পদোন্নতির সম্ভাবনা। শনির অনুকূল অবস্থান আপনার পরিশ্রমকে সঠিক মূল্যায়ন এনে দেবে। নতুন দায়িত্ব, চ্যালেঞ্জ আসবে, তবে আপনি দক্ষতার সঙ্গে তা সামলাতে সক্ষম হবেন। মার্চ মাসের পর থেকে আগস্ট মাসের মধ্যে চাকরিতে বড় কোনো পরিবর্তন বা স্থানান্তর হতে পারে। যারা নতুন চাকরির সন্ধানে রয়েছেন, তাদের জন্য বছরটি অত্যন্ত শুভ। ব্যবসায় অপ্রত্যাশিত লাভ। যারা ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য বছরটি অনেক সম্ভাবনা নিয়ে আসবে। পুরনো বিনিয়োগ থেকে মুনাফা আসবে। নতুন ব্যবসায়িক পরিকল্পনা বাস্তবায়ন করার এই বছর সঠিক সময়। বিশেষ করে প্রযুক্তি, নির্মাণ, খনিজ সম্পদ, রিয়েল এস্টেট সংক্রান্ত ব্যবসায় লাভের প্রবল সম্ভাবনা। পার্টনারশিপে ব্যবসা করলে সতর্ক অবলম্বন করতে হবে, কারণ এবছর মাঝামাঝি সময়ে কিছুটা ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। আর্থিক অবস্থা মজবুত হবে, তবে খরচের দিকে নজর দিতে হবে। 2025 সাল মকর রাশির জন্য আর্থিক অবস্থান শক্ত হবে। কর্মক্ষেত্র এবং ব্যবসা থেকে স্থায়িত্ব আয় আসবে। তবে শনি এবং রাহুর সংযোগ কিছু অপ্রত্যাশিত খরচ ডেকে আনতে পারে। বিশেষ করে স্বাস্থ্য, পরিবারের প্রয়োজনে এবং গৃহ সংস্কারের ক্ষেত্রে ব্যয় বাড়বে। এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে বড় কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে ভেবে নিন। প্রেম ও বৈবাহিক জীবনে মিশ্র ফলাফল। 2025 সাল মকর রাশির প্রেম জীবন বেশ চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাবে। যারা সম্পর্কে রয়েছেন, তাদের জন্য ভুল বোঝাবুঝি বাড়তে পারে। তৃতীয় ব্যক্তির কারণে সতর্ক এবং সম্পর্কে টানাপোড়েন বাড়বে। এই ক্ষেত্রে ধৈর্য ধরুন, পরিস্থিতি নিজে থেকে ঠিক হয়ে যাবে। বিবাহিত জীবনে সুখ বাড়বে, তবে কিছু সময় মতবিরোধ দেখা দিতে পারে। দাম্পত্যে বিশ্বাস ও সংলাপ বজায় রাখলে সম্পর্ক মজবুত হবে। বিদেশে যাওয়ার জন্য উচ্চশিক্ষার সুযোগ। 2025 সাল মকর রাশির জন্য বিদেশ যোগ অত্যন্ত শক্তিশালী। যারা বিদেশে পড়াশুনো বা কাজের জন্য চেষ্টা করছেন, তাদের জন্য এই বছরটি অত্যন্ত অনুকূল। বছরের প্রথম ভাগে বিদেশে যাওয়ার সুযোগ তৈরি হতে পারে। উচ্চশিক্ষার জন্য বিশেষ করে আইন, প্রশাসন, অর্থনীতি, প্রকৌশল বিদ্যায় সাফল্য মিলবে। যারা গবেষণার সঙ্গে যুক্ত, তারা নতুন প্রকল্প যুক্ত হওয়ার সুযোগ পাবেন। স্বাস্থ্য সতর্কবার্তা আছে।
মকর রাশি জাতক জাতিকাদের জন্য 2025 সাল স্বাস্থ্য কিছুটা উদ্বেগের ইঙ্গিত। শনি রাহুর প্রভাব হঠাৎ করে পুরনো রোগ মাথাচাড়া দিতে পারে, বিশেষ করে হাড়, দাঁত, চামড়া ও জটিল রোগের সমস্যা বাড়তে পারে। মানসিক চাপ থেকে তৈরি হবে অনিদ্রা এবং উচ্চ রক্তচাপের সমস্যা। বছরের মাঝামাঝি সময়ে ডায়েট ও শরীরচর্চা মনোযোগ দিয়ে করুন। পারিবারিক জীবন ও সম্পত্তি নিয়ে টানাপোড়েন। 2025 সালের মাঝামাঝি সময় থেকে পারিবারিক বিষয়ে কিছু সমস্যা দেখা দিতে পারে। জমি, জায়গা বা সম্পত্তি নিয়ে ভাই বোন বা আত্মীয়দের মধ্যে বিবাদ হতে পারে। আইনগত কোনো বিষয়ে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে, তবে বছরের শেষ ভাগ এই সমস্যা মিটে যাবে এবং সম্পত্তি লাভের সম্ভাবনাও প্রবল। মা বাবার স্বাস্থ্যের দিকে নজর দেওয়া অত্যন্ত জরুরি। মানসিক বিকাশ ও আধ্যাত্মিক জাগরণ। 2025 সাল মকর রাশির জাতক জাতিকাদের জন্য আধ্যাত্মিক জাগরণ ঘটবে। জীবনের অর্থ খুঁজে পেতে ধর্মীয় কর্মকাণ্ডে আকর্ষণ বাড়বে। যোগ, ধ্যান, তীর্থ ভ্রমণ বা গুরুজনদের সান্নিধ্যে থাকার সুযোগ পাবেন। মানসিকভাবে আরও দৃঢ় হবেন এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি পাল্টাবে, যা এই সময় আত্মবিশ্বাস ও নিজস্ব শক্তি খুঁজে পাবে। সন্তান ভাগ্যে মিশ্র ইঙ্গিত। যাদের সন্তান রয়েছে তাদের জন্য বছরটি মিশ্র। সন্তানদের শিক্ষা বা কেরিয়ার নিয়ে উদ্বেগ বাড়বে। তারা নতুন কোনো চ্যালেঞ্জের মুখে পড়তে পারে, তবে বছরের শেষ ভাগ পরিস্থিতি উন্নতি করবে। যারা সন্তানের প্রত্যাশায় রয়েছেন তাদের জন্য বছরের দ্বিতীয়ার্ধ অত্যন্ত শুভ। নতুন অতিথির আগমনে পরিবারে সুখের পরিবেশ তৈরি হবে। বন্ধুত্ব সামাজিক পরিসরে বিস্তার। 2025 সাল আপনার সামাজিক পরিসর বাড়বে। নতুন মানুষ, নতুন বন্ধুত্ব জীবনে আসবে। সামাজিক কাজকর্মে জড়িয়ে পড়বেন, যা আপনার সম্মান এবং মর্যাদা বৃদ্ধি করবে। তবে নতুন বন্ধু ও সহযোগীদের সম্পূর্ণ বিশ্বাস করার আগে যাচাই করে নেওয়া উচিত। বছরের শেষ দিক কোনো সামাজিক বা পারিবারিক কোনো বড় অংশ অনুষ্ঠানের সুযোগ আসবে। মকর রাশির জাতক জাতিকাদের জন্য 2025 সাল অনেকটাই ব্যস্ততায় ভরা, তবে অগ্রগতির সম্ভাবনা পূর্ণ। কর্মক্ষেত্রে উন্নতি, আর্থিক স্থিতিশীলতা, বিদেশ যাত্রা, আর্থিক উন্নতি এই বছর আপনার জীবনে অনেক নতুন মাত্রা যোগ করবে। তবে স্বাস্থ্য, পারিবারিক বিষয়ে সচেতন থাকতে হবে। ধৈর্য, পরিকল্পনা, পরিশ্রম আপনাকে এই বছরে সাফল্যের শিখরে পৌঁছে দেবে। প্রতি শনিবার শনিদেবের পুজো করুন, কালো তিল দান করুন, প্রতি মঙ্গলবার হনুমানজিকে স্মরণ করুন, যোগব্যায়াম ও শরীরচর্চা করুন। এইভাবে করে আপনি আপনার জীবনকে 2025 সাল জীবনের সৌভাগ্য বয়ে আনতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।